আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে মঙ্গোলিয়া দেশ সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট আপনাদেরকে তথ্য দিব। আশা করি সবাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। অবশ্যই ভিডিওটি দেখলে আপনি উপকৃত হবেন। এবং চলুন আমরা যেই কথাগুলো ভিডিও নিয়ে আসছি সে কথাগুলো শুরু করি। মঙ্গোলিয়া সরকারি যাত্রা বর্তমান সময়ে সরকারি কোনো চুক্তি আওতায় যেমন দেখা যাচ্ছে বইসেলের মাধ্যমে গমনে এই সুযোগ কিন্তু সীমিত, তবে ভবিষ্যতে দ্বিপাক্ষিক চুক্তি হলে এমন সুযোগ কিন্তু হতে পারে। বেসরকারি উপায়ে মঙ্গোলিয়া যাত্রা বেসরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে বৈধ ওয়ার্ক পারমিট, স্টুডেন্ট ভিসা বা ব্যবসায়িক আমন্ত্রণ পত্র পেলে মঙ্গোলিয়াতে যেতে পারেন। এর যোগ্য নির্ভরযোগ্য এজেন্সি বা স্পন্সর বা বাছাই করা গুরুত্বপূর্ণ। মঙ্গোলিয়া ভিসা আবেদনগুলো যেমন মঙ্গোলিয়া ভাষা আবেদন করতে হলে কিছু তথ্য আপনাদেরকে জানতে হবে। এক, মঙ্গোলিয়া কনসুলেট বা দ্রুত বা ওয়েবসাইটে ভিজিট করুন এবং আবেদন ফর্ম বা পূর্ণ করুন। আবেদন ফি নির্ধারিত ব্যাংকে জমা দিন। প্রয়োজনীয় দেখা যাচ্ছে আপনি দলিলপত্র প্রস্তুত করুন। এবার কনসুলেটরের নির্ধারিত তারিখে সাক্ষাতের সাক্ষাৎকারে কিন্তু অংশ করুন। এবং মঙ্গোলিয়া দক্ষিণ এশিয়ার জন্য কনসুলেটর কার্যক্রম সাধারণভাবে সাধারণ ভারতের দিল্লি কনসুলেট এবং পরিচালনা করে। ভিসার জন্য প্রয়োজনীয় কাগজপত্র ভিসার ধরন অনুযায়ী কিছু পার্থক্য থাকলেও সাধারণ প্রয়োজনীয় কাগজপত্রগুলো আপনার কমপক্ষে ছয় মাস মেয়াদি এবং বৈধ পাসপোর্ট ও দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, পূর্ণকৃত আবেদন form, police clearance certificate, medical certificate এবং জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা সনদ এবং অনুবাদ সহ ব্যাংক স্টেটমেন্ট সন্তুষ্টজনক এবং ব্যালেন্স সহ। বিশেষ ভিসার জন্য বাড়তি কাগজপত্র, ওয়ার্ক পারমিট, ভিসা নিয়োগকর্তা আর স্পন্সর লেটার, শ্রম চুক্তি, স্টুডেন্ট ভিসার শিক্ষা প্রতিষ্ঠানের অফার লেটার এবং টিউশন ফি প্রদানের প্রমাণ, ব্যবসায়িক ভিসা আমন্ত্রণপত্র, trade licence, conference visa, কনফারেন্সের ইনভাইটেশন। তো বন্ধুরা, আজকের মঙ্গোলিয়ার বিষয়গুলো তথ্যগুলো কিন্তু আপনারা জানতে পারছেন। সরকারিভাবে যেতে হলে আপনার অনলাইন করতে হলে কি কি কাগজপাতিগুলো লাগবে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। যারা বুঝতে পারেননি আপনারা আমাকে কমেন্ট করবেন, আপনার কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও করব এবং আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে মঙ্গোলিয়া সম্পর্কে আরও নিত্য নতুন তথ্য আপনাদের মাঝে আমরা তুলে ধরবো। তো বন্ধুরা, এখানে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।